নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আরও একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন সঞ্চিতা দি। তিনি লিখেছেন যে দিদি, শিশুদের ভিটামিন তেল খাওয়ানো নিয়ে যদি একটি ভিডিও দেন। দিদি ভাই, আপনি হয়তো এই কমেন্টটির মাধ্যমে জানতে চেয়েছেন যে ভিটামিন তেল খাওয়ানো নিয়ে আপনি মায়েদের কাছে কি বক্তব্য রাখবেন বা mothersmeeting করবেন। তো তাহলে চলুন সেই নিয়ে সংক্ষেপে একটু দেখিয়ে দিই এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, নিচে শিশুদের ভিটামিন এ অয়েল খাওয়ানো নিয়ে একটি সহজ এবং সুন্দর বক্তব্য দিয়ে দেওয়া হলো, যেটা আপনি mothersmeeting বা সচেতনতা কর্মসূচিতে ব্যবহার করতে পারবেন। আপনি মায়েদেরকে ডেকে বক্তব্য রাখবেন কিসের বিষয়ে না শিশুদের ভিটামিন এ তেল খাওয়ানোর গুরুত্ব নিয়ে আপনি মায়েদের কাছে আলোচনা করবেন। আপনি মাদের উদ্দেশ্যে বলবেন যে প্রিয় মা ও অভিভাবকগণ, আপনাদের সবাইকে আজকে সবাই স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি কি না, বিষয়টি হলো শিশুদের ভিটামিন এ তেল খাওয়ানো বা ভিটামিন এ অয়েল খাওয়ানো নিয়ে। এই ভিটামিন এ আমাদের শিশুদের দৃষ্টিশক্তি ঠিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের সঠিক বৃদ্ধি নিশ্চিত করে। কখন আমরা শিশুদেরকে ভিটামিন এ অয়েল বা তেল খাওয়াবো, মানে শিশুর বয়স কত হতে হবে? আমরা এই ভিটামিন তেল শিশুদের খাওয়ানো শুরু করি 9 মাস বয়স থেকে। হামের প্রথম ডোজের সাথে আমরা ভিটামিন এ অয়েলের প্রথম ডোজ শিশুদেরকে দিয়ে থাকি এবং 5 বছর বয়স পর্যন্ত শিশুরা এই ভিটামিন এ অয়েল খাবে। 6 মাস অন্তর অন্তর 1 লক্ষ বা 2 লক্ষ ইউনিটের ভিটামিন তেল খাওয়ানো হয়। এই ভিটামিন তেল হচ্ছে সম্পূর্ণ নিরাপদ ও এটি সরকারি নিয়ম অনুযায়ী প্রদান করা হয়। তারপরে মায়েদের কাছে আপনি বলবেন যে এই তেল খাওয়ালে কি উপকার হয় বা শিশুদের কি কাজে লাগে। না, এই ভিটামিন এ অয়েল শিশুদের রাতকানা রোগ প্রতিরোধ হয়, শিশুদের শরীরে সংক্রমণ কমে, শিশুর দুর্বলতা থেকে মুক্ত থাকে। এরপরে আপনি মায়েদের কাছে বলবেন যে অনুগ্রহ করে আপনারা আপনাদের সন্তানকে সময় মতো আমাদের অঙ্গনবাড়ি কেন্দ্রে বা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এই তেল খাওয়াবেন। এটা একদম ফ্রি, এবং আমাদের শিশুদের সুস্থ জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনাদের সহযোগিতায় আমরা আমাদের শিশুদের সুস্থ ও সবল ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো। তারপরে আপনি সকলকে ধন্যবাদ জানাবেন এবং এই মিটিংটি শেষ করবেন বা বক্তব্যটি শেষ করবেন। এইভাবেই ভিটামিন এ অয়েলের গুরুত্ব নিয়ে আপনারা মায়েদের কাছে বলবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.